আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বর্তমানে উপস্থিত আছি বৃহত্তর তেজগাঁ থানার অধীনে ফার্মগেট এরিয়াতে। আমি আমার সকাল 24-এর বার্তা সম্পাদক আনাস হোসেন হিমেল বলছি। আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি একটু আপনাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে। এখানের আপাতত আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ সব কিছু স্বাভাবিক অবস্থায় আছে। এখানে তেজগাঁ থানার টহল পুলিশ টিম কাজ করছে এবং তেজগাঁ থানার ট্রাফিক বিভাগ কাজ করছে। আমি একটু কাইন্ডলি কথা বলবো তেজগাঁ থানার দায়িত্বহীন যে অফিসার আছে তার সাথে। কাইন্ডলি একটু আমার সাথে চলে। হ্যাঁ জি, আমি একটু কথা বলছি তেজগাঁ থানার দায়িত্বশীল জনাব মিরাজ সাহেবের কাছে, উপ পুলিশ পরিদর্শক।
আমরা জননিরাপত্তায় তৎপর আছি, এখন পর্যন্ত সার্বক্ষণিক পেট্রোলিং এর মধ্যে আছে। পরিস্থিতি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ স্বাভাবিক আছে।
এমনি কোনো এখন পর্যন্ত সকাল থেকে নাশকতামূলক কোনো কর্মকাণ্ড চলছে?
না, আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কোনো ধরনের কোনো ঘটনা ঘটেনি এখানে। ইনশাল্লাহ আমরা তৎপর আছি এখানে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। এখন পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে আমাদের ফার্মগেট এরিয়ার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা স্বাভাবিক আছে এবং পুলিশ টিম কাজ করছে, মোবাইল পেট্রোল টিম আছে এখানে, এখানে উপস্থিত আছে ফুড পেট্রোল এবং গাড়ি পেট্রোলিং, সব টিমই কাজ করছে।